চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
বাংলায় কতটা আশানন্দ রয়েছে, আশা আশা রয়েছে বামপন্থের ক্ষমতা ফিরে আসে।
এই মালদার শুধুমাত্র বৃন্দাবনী মেলার মাঠ নিয়ে প্রশাসনের যা দোলাচল আর মানুষের মেজাজ, এরপরেও আপনারা আমাদেরকে জিজ্ঞেস করবেন বাংলার মানুষের মুড।
অনেক অনেক দিন পর এত লোক হয়েছে।
না না, বহুদিন ধরে এত লোক হয়, এত লোক হয় বলেই তৃণমূল পশ্চিমবঙ্গে পঞ্চায়েতে লুট চুরি করে, প্রশাসনকে নামিয়ে, বিডিওকে নামিয়ে।
দিদি বলছে এবার বিধানসভায় দাগ উঠাতে পারবে।
দাম তো ফুটে আছে, তবে না পঞ্চায়েতে ব্যালট paper চিবিয়ে খায় বিডিও। দাঁত ফোটেনি? পঞ্চায়েতে তো গাদা মেম্বার আছে, তাহেরপুর পৌরসভা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তৃণমূলকে জিজ্ঞেস করুন যে তারা সিপিএমকে ভয় পাচ্ছে কিনা, প্রশাসনিক মিটিংয়ে ডাকে না।
দিদি, অসাম্প্রদায়িক জোট মহিলা সম্ভব?
পশ্চিমবঙ্গ মানেই অসাম্প্রদায়িক জোট, পশ্চিমবঙ্গ ভার্সেস সাম্প্রদায়িকতা।
আইএসএফ এর সাথে কি জোট হবে? আইএসএফ তো একটা জোটের কথা বলেছে, বিজেপিকে বাদ দিয়ে তৃণমূলকে বাদ দিয়ে।
পার্টির সম্পাদক আপনাদের উত্তর দিয়ে দিয়েছে।
বলছি দিদি, মহিলাদের কতটা এই এই নির্বাচনে এগিয়ে আসতে আপনারা উজ্জীবিত করবেন?
কালো পিচ ছেড়ে ধুলোর রাস্তায় যান, মহিলাদের আসল কথা মনের কথা জেনে যাবেন। একটু সন্ধ্যাবেলা সিপিএম এর পাড়া বৈঠকে আসতে হবে।
কতগুলো পাড়ায় আপনারা যাওয়ার পরিকল্পনা নিয়েছেন?
বলে দিয়েছেন রাজ্য সম্পাদক, এখন অবধি পঁয়ত্রিশ এক হাজার, এরপরে আর কত মানুষ কত জায়গায় পাড়া বৈঠক করছে আপনারা একটু ক্যামেরা নিয়ে পৌঁছে যান। ধর্ম, ভাষা, রাজনীতি আপনারা পাবেন না পাড়াতে।
দিদি,
পাড়াতে শুধু একমাত্র আছে কি খাবো, মাথার ছাদ কি হবে, রোজগার কি হবে, বেতন কি হবে।
দিদি, ইডি হাতে আইপ্যাকের ফাইল চলে এসছে, ইন্ডিয়ান এক্সপ্রেস দিল্লি থেকে ইন্ডিয়ান
আপনি ঠিক বলছেন তো? ওই ফাইলটাই তৃণমূল মমতা নিয়ে গেছিল, সেই ফাইলটাই দিল, তাহলে সাক্ষী আপনাকেই থাকতে হবে।
না, এরকম পেয়েছে যে ফেক একটা কোম্পানিকে টাকা লেনদেন করছে। বলছি কেন্দ্র নেতৃত্ব বিজেপি নাড্ডা বলেছেন বাংলায় বাঙালিরা অসহিষ্ণু, আপনার রিয়াকশন?
আজ থেকে নয়, শুধু বিজেপি জন্মলগ্ন থেকে নয়, আর এস এস নয়, প্রথম থেকেই আর্যাবর্তে যারা নিজেদের খাঁটি আর্য মনে করে তারা এই পূর্ব ভারতের মানুষ, যেহেতু বাংলার মানুষকে তাদের শিক্ষা, ভাষা, সংস্কৃতি, খাদ্য, পোশাক সবটাকে ঘৃণা করে, ওনাকেই পছন্দ করে না। এটা এ বাংলায় যারা নব্য বিজেপি হয়েছে তাদের বুঝতে হবে যে বিজেপি তাদেরকে কি চোখে দেখে।
বলছি দাদা, লাঠিতে তেল মাখাতে বললেন, লাঠিতে তেল মাখাতে বললেন,
বলছি দাদা, আর কি লাগাতে বলো? আমি শুধু সেটা বলিনি, বলছি নেতাদের পায়ে তেল লাগিও না, নিজের লাঠিতে মানে নিজের হাতকে শক্ত করতে হয়।
বলছি মৌসুমের চলে যাওয়াটা কিভাবে দেখছেন?
হ্যাঁ।
মৌসুম আজকে তো কংগ্রেসকে আপনি বললেন
ওর ওর নামেই তো একটা পরিচয় আছে। মৌসুম মানে কি? মৌসুম মানে কি? মৌসুমি বায়ু কাকে বলে? তার মানে বোঝা যাচ্ছে তৃণমূলের বায়ু খারাপ আছে।
বলছি দাদা, কংগ্রেসকে তো আপনি মঞ্চ থেকে বললেন, কি বার্তা দিতে চাইলেন কংগ্রেসের?
আমি তো স্পষ্ট বাংলা ভাষায় বলেছি, বিজেপি বুঝবে না, তোমরা বুঝতে পারছো না। আমরা বলেছি সিদ্ধান্তহীনতা নয়, সিদ্ধান্ত নিয়ে সাহস লাগে এবং সেটা নিজেদের নিতে হয়, কারোর মুখাপেক্ষী হয়ে নয়।
বলছি আসন্ন বিধানসভায়
বলেছি, তোর ইতিহাস এটা মনে করে দিচ্ছি।
বলছি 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 বিধানসভা থেকে কি কংগ্রেসকে চাইছেন আপনার জোটবদ্ধ আপনার সঙ্গে?
আমাদের সিদ্ধান্ত স্পষ্ট, বিজেপি তৃণমূল সব মানুষকে আমরা বিজেপি তৃণমূল বিরোধী শক্তিকে এক কাটতে বলছি।
দাদা বলছিলাম, বেলডাঙ্গা যে বারবার উত্তপ্ত হচ্ছে, কে দায়ীটা কি?
তৃণমূল সরকার, রাজ্য সরকার অপদার্থ, শামশেরগঞ্জে দাঙ্গা হলো কে দায়িত্ব? আর দ্বিতীয়ত হচ্ছে বিজেপি, কারণ বিজেপি আর তৃণমূল মিলে প্রত্যেকটা জিনিসকে হিন্দু মুসলমান করছে, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করছে ভাষার নামে, ধর্মের নামে।
অসাম্প্রদায়িক জোট কি দাদা হবে? দাদা অসাম্প্রদায়িক
আর এখানকার পুলিশ অপদার্থ, শুধু কৃষি ভাইপোকে পাহারা দেয়, আর কিছু করতে পারে না।
দাদা অসাম্প্রদায়িক জোট কি হবে? হুমায়ুন কবির তো বলেছে,
বামপন্থীরা যা করবে সবসময় সেটা সাম্প্রদায়িকতা বিরোধী হবে।
হুমায়ুন কবির জোটে সামিল হওয়ার কথা বলেছে।
বামপন্থীরা সাম্প্রদায়িকতা বিরোধী জোট করবে বিজেপি তৃণমূলকে হারানোর জন্য, আর তারা সবাই আসতে পারে যারা অসাম্প্রদায়িক।
বলছি কংগ্রেসকে যদি জোটে আসে, কংগ্রেসকে কতগুলো আসন
যদির কথা নদীতে ফেলে দাও।
কি সম্ভাবনা কতটা এই সরকার যাওয়া?
চব্বিশ ঘন্টা india tv দেখতে থাকুন, সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।